ঈদের দিন হাজব্যান্ড আমাকে এত ঈদ সালামি দিবে আমি তো ভাবতেই পারি নাই। কত ঈদ সালামি দিল, কি করলো না করলো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। তো আমি হচ্ছে এখানে বসে আছি, এই যে হচ্ছে আমার ঈদের ফাইনাল লুক। কেন বললাম ফাইনাল লুক বলতে কি, আমি যেহেতু বাসায় আছি, কোথাও যাই নাই, আর গরমের সময় এখন হচ্ছে ওই যে কাজ করা থ্রি পিস আসলে পরা যায় না, এজন্য আর কি। তো বসে বসে আমি বারান্দায় হচ্ছে আপনাদের সঙ্গে কথা বলতেছিলাম আর ঘুম ঘামতেছিলাম। তো আজকে একটু হেজাবটা পরছি, কেমন হয়েছে আমার হেজাবটা পরা সব কিছু মিলিয়ে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আপনারা কত ঈদ সালামি পেলেন ভাইয়ের কাছ থেকে, বাবা মার কাছ থেকে অথবা হাজব্যান্ডের কাছ থেকে, আমি কত ঈদ সালামি পেয়েছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে বলে নিই, ছোট্ট বোনের পেজটা ফলো করে নেবেন ভালো লেগে থাকলে। আর যারা যারা এখনও মানে আমার ভিডিওগুলো ভালো লাগে নাই, দেখতে দেখতে একদিন ভালো লাগে থেকে ভালোবাসা হয়ে যাবে। দেখেন আমাকে আপনাদের ভাইয়া পাঁচশো টাকা ঈদ সালামি দিয়েছে, আমি খুশিতে বাকবাকুম, মানে আমি অনেক খুশি, অনেক খুশি। আর কেন মানে গতকালকে রাত্রে একদম মনটা খারাপ হয়ে গেছিলো, বাবুর সঙ্গে একটা বাজে ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, ঈদের দিন সেই দুঃখের কথা নাই শেয়ার করি। তো এই যে হচ্ছে ওদেরকে সকাল সাতটার সময় নামাজ, তো আমি ফজরে উঠে আর হচ্ছে ঘুমাই নাই, সব কিছু রেডি করছি ওদের জন্য। আর সেমাই রান্না করছি তাড়াতাড়ি করে, যে আগে সেমাইটা খাক তারপর পায়েসটা রান্না করবো, পায়েস হতে একটু টাইম লাগে। তো বাবুকে দিচ্ছিল, বাবু খাচ্ছিল না, আর যে ওরা বাপ বেটা তিনজন বসছে, ওদেরকে আমি খাওয়াচ্ছি। আর একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গরিবদের ঈদ তবু আলহামদুলিল্লাহ বলবো। আসলে কোরবানি ঈদটা আমার কাছে মনে হয় জানেন, কোরবানি না দিলে কোরবানি ঈদে ততটা আনন্দ লাগে না, রমজান ঈদে যতটা মজা হয়। তো দোয়া করবেন আল্লাহ যেন কোরবানি দেওয়ার সামর্থ্য দেয়, সামর্থ্য দিলে ইনশাল্লাহ অবশ্যই দিব। আমি আমি কোরবানি ঈদে প্রচণ্ড ইচ্ছুক। তো ওরা চলে গেছে, তারপর এই যে বিছানাটা একটু গোছায় রাখলাম, রেখে হচ্ছে র্যাবিটটা রাখছি ইয়াতে। আর ওরা হচ্ছে যাচ্ছে, দেখেন আমার ময়না কি সুন্দর করে চশমা পরছে, অসুস্থ তবুও। তো রান্না করতেছে আমি, ওরা যাওয়ার পর হচ্ছে রান্না করতেছে। এদিকে গরুর মাংসটা আমার হয়ে গেছে, আর হচ্ছে রোস্ট, এই যে রোস্ট, যেহেতু আমরা চারজন মানুষ, আমাদের বাসায় মেহমানও আসে না, এই জন্য হচ্ছে আমি চারটাই রোস্ট করছি। রোস্টের মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকের রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব না। আর এদিকে বেরেস্তা সব কিছুই করে ফেলতেছি আমি। আর ভাবতেছি সর্বপ্রথম সকাল আগে আমার মাকে আমি ফোন দিছি, দিয়ে বলছে মাকে ঈদের কথা, ঈদ মোবারক জানাইছি। আপনারা কি বাড়িতে ফোন করে কথা বলেছেন বা বাড়িতে ঈদ করতেছেন কিনা অবশ্যই জানাবেন। আর আপনারা কতটা আনন্দ করতেছেন সেটাও জানাবেন, শুনলে অনেক ভালো লাগবে। তো আমি সবগুলো রোস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা একটু ময় মশলাটা ভালো করে কিছুক্ষণ কষাইতে হবে। তো রোস্টের ভিডিও রেসিপিটা নাই শেয়ার করি, একটু শেয়ার করলাম যে আমি কিভাবে রোস্ট রান্না করতেছি সেইটা। তো রোস্ট রান্না করে গোসল করছি, সব কিছু কাজকাম শেষ করে দেন আমি হচ্ছে খাবার নিয়ে এই যে বসছি। এটা হচ্ছে পোলাও রান্না করছি আমি, আর আমাদের শুধু আজকে একটা জিনিস মিস ছিল গাইস, সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার মনে ছিল না। আর আলহামদুলিল্লাহ এবার ঈদটা আমার অনেক ভালো লাগছে, ঈদের দিনটা মানে আজকে ঈদ আমার কাছে অনেক ভালো লাগতেছে, খুশি লাগতেছে। আর স্বামী সন্তান নিয়ে ঈদ করতেছে, এর মতো সৌভাগ্য আর কি আছে বলেন। গরুর গোস্ত, মুরগির রোস্ট, আর হচ্ছে কোক ছিল, দই ছিল। তো দইটা মনে ছিল না দই ঢালতে, তো পরবর্তীতে দইও আনছি, সবই ছিল, শুধু একটা ছিল না, আর শশা, শশাটা শশাটা মনে ছিল আপনার, ছিল না আপনাদের ভাইয়ের, মানে কালকে বাবু ব্যথা পাইছে, তাড়াহুড়া করে চলে আসছে এই জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো কে কে বাসায় এইভাবে একটু সাজুগুজু করে ভিডিও করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার কলিজার আপু ভাইয়াদের সঙ্গে। তো গরিব বোনের এটাই ফাইনাল লুক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।